রাজনীতি এমন একটা বিষয়, আপনি চিন্তা করেন জাসদ ভেঙে কয় টুকরো হয়ে গেল, আওয়ামী লীগ বহুবার ভাঙলো, আমরা যেখানে নিজেদের ঘরের মধ্যে ঐক্য করতে পারি না। এটি কিরকম একটা ব্যাপার যে এসে রাজনীতি হলো হিউম্যান বিহেভিয়ারের, মানবিক ব্যবহারের সর্বোচ্চ একটা বিষয়। এখানে ঐক্য করার মতো ঐক্য করার মতো ঘটনা কোনো মহামানব পৃথিবীতে জন্ম নেয় নাই, এখনও পর্যন্ত জন্ম কেউ কখনোই কাজ করতে পারেনি। সময়ের প্রয়োজনে কেবলমাত্র রাজনীতিবিদরা নিজেরা নিজেদের সাথে যখন ঐক্য করে তখনই ঐক্য করা হয়। তৃতীয় কোনো শক্তি, সেটা মিলিটারি পাওয়ার হোক, জুলিয়াস সিজার হোক, নেপোলিয়ন বোনাপার্ট হোক, কখনো কোনো দেশের রাজনৈতিক ঐক্য করতে পেরেছে এটা আমি দেখিনি। ফলে এই যে এখানে যে সরকারি অর্থ ব্যয় করে যারা এই কাজ করছেন তারা আমার ক্ষুদ্র মানুষ, তারপর আমার কাছে মনে হচ্ছে এটা wastage of time, money and energy. আর যারা যাচ্ছেন আমার কাছে এটা শোভনীয় মনে হচ্ছে না। এবং তারা ওখানে যেভাবে গিয়ে যে ট্রিটমেন্ট পাচ্ছেন, এর আগে একবার গেলেও কর্নেল অলি সাহেবকে ঢুকতে দেওয়া হলো না, তারপর আবার মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষকে একবার দাওয়াত দিয়ে যে এইবার শুনলাম একুশে অনুষ্ঠানে অপমান করা হয়েছে, মানে তাকে ঢুকতেই দেওয়া হয়নি, এবং তিনি এসে এতটা অপমানিত হয়েছেন, আমি জিন্দিগিতে ওনার মুখ দিয়ে কখনো এরকম নেতিবাচক কথা শুনি, উনি বললেন যে আমার জীবনে কখনো এরকম অপমানিত হয়নি। তো সেই দিক থেকে এই যে যা কিছু হচ্ছে, যারা কিছু কাজ করছে, এদের কথা, কর্ম সব কিছুর মধ্যে এবং চিন্তা চেতনার মধ্যে কোনো ধারাবাহিকতা নেই। ফলে এখানে ঐক্যের তো কোনো সম্ভাবনা নাই। এবং ইতিমধ্যে গত মানে সেই আগস্ট থেকে আজ অবধি বিশ্বাস করেন যে অনৈক্যগুলো রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে, স্বাধীনতার পরে এইরকম অনৈক্য কখনো তৈরি হয়নি। জামাতের সঙ্গে বিএনপির অনৈক্য হবে, ছাত্রদল শিবিরের বিরুদ্ধে গালাগাল করবে, শিবির ছাত্রদলের লোকদেরকে আক্রমণ করবে, এটা স্বাধীনতার পরে আমরা কেউ কল্পনা করিনি। এই বাস্তব অবস্থা কিন্তু এখন এখানে ঘটছে। এখানে দেখুন, রাজনীতিতে একটা সবসময় একটা সিনিয়র জুনিয়র একটা বিষয় থাকে। যারা ভিন্ন দলে, যেমন ভাই যে দল করতেন, আমি ছাত্রলীগ করতাম, কিন্তু উনি একটা দলের খুব বড় নেতা ইউনিভার্সিটিতে, কিন্তু আমি কখনো তার সামনে রাস্তায় দেখা হলে মাথা উঁচু করে কথা বলবো, আমার এই কালচার কখনো হয়নি, এখন পর্যন্ত হয়নি। কিন্তু এই গত সাত মাসে আমরা দেখছি যে সমাজ থেকে এই যে মান্যগণ্যতা, এই জিনিসগুলো উঠে গেছে। যে যাকে পারছে অপমান করছে, গালাগাল করছে, পায়ের উপর পা তুলে সে ক্রস লেগ করে যেভাবে একে অপরকে অপমান করা হচ্ছে এবং যে কোনো মানুষকে ছোট করা হচ্ছে, এ তুমি কিছু জানো না, তুমি বেঈমান, তুমি মুনাফেক, তুমি কাফের, তুমি অগণতান্ত্রিক, তুমি ফ্যাসিস্ট। মানে এক
মানে আপনি কি বলছেন যে বেয়াদবদের রাজত্ব এখন,
ঠিক এটা বেয়াদবদেরও রাজত্ব না, মানে যে যেখান থেকে পারছে, যার অবস্থান যে ভালো আছে সে সেটাকে ম্যাটেরিয়ালাইজ করে।
বা বেয়াদবি তুঙ্গে এখন?
হ্যাঁ, বেয়াদবিও চমকে না, এটাকে একসঙ্গে অনেকগুলো জিনিস, বেয়াদবি, নির্বুদ্ধিতা, অরাজকতা, অরাজকতা, বিশৃঙ্খলা এবং যেটাকে ইংরেজিতে বলা হয় ফেরোসাসনেস।
মানে এত ফেরোসাসনেস যে মনে হচ্ছে যে আমাকে যদি যে আক্রমণ করতে আসছে সে আমার সাথে কথা বলবে না, সে আমার গলা টিপে ধরবে ডাইরেক্টলি, সে আমাকে মারবে, সে আমাকে খুন করে ফেলবে। তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এইরকম অবস্থা স্বাধীনতার পরে কখনো হয়নি, কখনো হয়নি। এমনকি আমরা যখন সেই আন্ডারওয়ার্ল্ডের যে সর্বহারা পার্টির নাম ধাম শুনতাম, তাদেরও সম্পর্কে মানুষ কিন্তু অনেক মানবতা গল্প শোনা যায়। আমরা রঘু ডাকাতের নাম জানি, হ্যাঁ, আমরা ওই বিভিন্ন ডাকাতের ডাকাতির গল্প জানি, কিন্তু এ সমাজে কি হলো? আপনি চিন্তা করেন, একটা বাসের মধ্যে যেভাবে মানে গণডাকাতি হলো, যেভাবে গণরেপ হলো, এই ঘটনা তো আমাদের এই বাংলায় কখনো ঘটেনি। তো এত কিছুর মধ্যে একটা পুলিশ একটা যাকে বলা হয় অটোরিকশাকে থামানোর চেষ্টা করছে। সেই অটোরিকশাকে থামানোর চেষ্টা করার পর সেই অটোরিকশা সে ঝুলে আছে, আর অটোরিকশা প্রায় এক মাইল পর্যন্ত একটা পুলিশকে টেনে নিয়ে গেছে। এটা কি বাংলায় সম্ভব? একজন মোটরসাইকেল আরোহীকে একজন পুলিশে মানে সাব ইন্সপেক্টর থামিয়েছেন, সার্জেন্ট থামিয়েছেন, তো তাকে খুব অকথ্য ভাষায় গালাগালি করছে সে, বাপ মা তুলে যে তোদেরকে যে টানিয়ে রাখা হয়েছে, এটা কম করা হয়েছে, ভবিষ্যতে আরও করা হবে। তারপরে সেই লোক মানে সহ্য করতে না পেরে সে ভিডিও করছিল, একটা পুলিশের সার্জেন্ট ভিডিও করছিল। তো এই ভিডিও কেন সে করছে, এই জন্য তাকে আর এক দফা গালাগালি করা হলো। ফলে কি হলো দেখেন, আমাদের দেশে না পুরো জিনিসটা উল্টে গেছে। চোর এখন মুনিবকে শাসন করছে, তারপরে শেষে আপনি মালিক মানে এখন কর্মচারীর পায়ের কাছে সে নতজানু হয়ে বসে আছে। তো সব মিলিয়ে এখানে যে কীভাবে কীভাবে হবে, কি ইলেকশন করবে, কি স্থানীয় কি জাতীয় ইলেকশন, আমার সিক্স সেন্স বলছে যে আমরা একটা ঘূর্ণিপাকের মধ্যে পড়ে গেছি সবাই। সেই আমাদের দক্ষিণাঞ্চলে একটা জায়গা আছে, সেই পাঁচটা নদীর আগুনমুখা নদী, সেই আগুনমুখা নদীর মোহনাতে এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঘূর্ণিপাক হয় এবং ওখানে এখনও কোনো বড় লঞ্চ যেতে সাহস পায় না। পদ্মা, মেঘনা, যমুনার মিলিত স্রোত তেঁতুলিয়া হয়ে বঙ্গোপসাগরে পড়ার আগে এটা একটা ঘূর্ণিপাক যা যায় ওখানে নিচে নিয়ে যায়, তো ওটাকে অনেকটা ব্ল্যাক হোলের মতো। তো এখন আমরা কাছে আমাদের মনে হচ্ছে যে এই সময়টি আমাদের জন্য একটা ব্ল্যাক হোল, এখানে সব কিছু হারিয়ে যাচ্ছে, যাকে কথা হারিয়ে যাচ্ছে, নীতি নৈতিকতা হারিয়ে যাচ্ছে, ধর্মবোধ হারিয়ে যাচ্ছে, এবং আমরা কোনো একটা বিষয়ের উপরে চব্বিশ ঘন্টা সাস্টেন করতে পারছি না।
জি
ধরেন আপনি একটা কথা বললেন, ওই কথার উপরে আপনি নিজে যে চব্বিশ ঘন্টা স্থির থাকবেন এরকম পরিবেশ নাই। সকালে যেটা চিন্তা করছেন, বিকেল দেখলেন যে আপনার নিজের মতামতই নিজে পরিবর্তন করতে হচ্ছে।
জি আমার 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 একটা প্রশ্ন আপনার কাছে রেখে যাচ্ছি যে আপনি যখন সংসদ সদস্য ছিলেন, যে রাজনৈতিক দল করতেন, সেই সময় সেই দলের সেই সরকারের যারা মন্ত্রী ছিলেন তাদের নিয়ে অনেক কথা বলেছেন। এখনও আপনি একটা সরকার দেখছেন এবং সেই সরকারে যারা আছে, মানে আজকে যে সমস্যাগুলো আপনি চিহ্নিত করলেন, এখানে তাদের দায় কি, তাদের ভূমিকা কি, তাদের কথাবার্তা, আচার আচরণ আমি একটু আপনার কাছ থেকে শুনতে চাইবো, কারণ আমার ধারণা যে এই ধরনের বিষয় প্রেজেন্ট করবার ক্ষেত্রে আপনার চেয়ে দক্ষ লোক খুব কম আছে বাংলাদেশে। আমি আপনার কাছ থেকে শুনতে যাব।
রাজনীতির যে পোর্টফোলিও এবং পোস্টগুলো রয়েছে, পদ পদবিগুলো রয়েছে, এখানে যারা থাকবেন তাদের এক নম্বর যোগ্যতা হলো leadership quality, natural leadership quality. তারা জনগণের সঙ্গে ভাগাভাগি করে খাবেন, জনগণের রাজনীতি করবেন এবং জনগণের আশা আকাঙ্ক্ষা ধারণ করবেন। একজন পলিটিশিয়ান সে যতই লেখাপড়া কম জানুক, যতই তাকে ঘৃণা করেন না কেন, সে তার একজন কর্মী, নেতা বা জনগণ, ভোটারকে চোখের দিকে তাকিয়ে সে বুঝতে পারে এর পেটে ভাত নেই, এর পকেটে টাকা আছে, আমি ওখান থেকে চাঁদা নিতে পারবো, আর আমার পকেট থেকে টাকা দিতে হবে। এই জিনিসটা রাজনীতিবিদরা বোঝেন। এখন এখানে যারা আছেন এদের কারোরই এই যোগ্যতাটা নেই। কোনো পলিটিক্যাল লিডারশিপ এদের, এই যে এখন যারা উপদেষ্টা মণ্ডলী ইনক্লুডিং প্রধান উপদেষ্টা তিনি সহ, তাদের এই পলিটিক্যাল লিডারশিপ নেই। দুই নম্বর হলো যে এদের কারোর জীবনে কোনো সংবেদনশীল কর্মকাণ্ড, মানবতার জন্য, আত্মমানবতার জন্য নিজের পকেটের পয়সা খরচ করে একেবারে মানুষের জন্য কর্মকাণ্ড করেছেন, যে এটা রাজনীতিবিদরা করেন। দুপুরে খেতে বসছেন, অসহায় গ্রাম থেকে দরিদ্র মানুষ আসছে, তাকে নিয়ে খেতে বসছেন এক টেবিলে, বা গ্রাম থেকে একটা লোক আসছে, আত্মীয়, দরিদ্র আত্মীয়, তাকে বিছানার উপরে তিনি রেখে তিনি নিজে ফ্লোরিং করছেন, ছেলে মেয়েকে শিখিয়েছেন। আমি এদের আচার আচরণে, এরা সবাই নব্য অভিজাত, এদের কারো আচরণে ওই জিনিসটা আমার কাছে মনে হয় না যে এইরকম একটা মানবতামূলক ক্যারেক্টারিস্টিক্স তাদের রয়েছে। তিন নম্বরে যেটা হলো যে এদের কাউকেই দেখলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় না they could be my leader. আমি যে একজনকে নেতা বানাবো, একজন নেতা মানে কি, সে মাথার তাজ, মাথার মুকুট, সবাই মাথায় করে ঘুরে, মানে রনি ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম, নেতা আছে রনি ভাই, কোন সে নেতা রনি ভাই। তো এই যে আমাকে যদি তো পছন্দ না হয়, পিছনে তো লোকজন এই কথা বলবে না, কিন্তু এদের সামনে নিয়ে আমি যে বলবো অমুকে আমার নেতা, হ্যাঁ আসিফ ভাই, আসিফ ভাই, নজরুল ভাই, নজরুল ভাই, নজরুল ভাই জিন্দাবাদ, ইউনূস ভাই, ইউনূস ভাই জিন্দাবাদ, আমার এরকম মনে হয় না। এটা আমার ভুল হতে পারে বা কোনো হতে পারে। তা আমি যে এদের সামনে রেখে মাথার উপর বসিয়ে আমি এদেরকে কদমবুসি করব, এদেরকে স্লোগান দেব, এদের এদের নেতা মানব, এরকম মনে হয় না। তো মনে না হওয়ার কারণে কি হলো, তারা কি করবে না না করবে তারা বোধহয় বুঝতে পেরেছে যে জনগণ তাদেরকে এরকম মনে করছে না, এই জন্য তাদের জনগণের প্রতি ভীষণ রাগ হয়ে গেছে। ভীষণ রাগ হয়ে তারা প্রথম দিকে যে সকল পাবলিক ওরিয়েন্টেড কর্মকাণ্ড করার চেষ্টা করেছিলেন, সেই জায়গা থেকে তারা ইউটার্ন করে ফেলেছেন। ইউটার্ন করে এখন তারা সেই কাজগুলো করছেন যেগুলো তারা আগে ভাবেননি। এমনি তারা ক্ষমতা আসবেন এটা তো তাদের কখনোই চিন্তায় ছিল না।
এবং আমরা অবাক হয়ে, আমরা তো ধরেন একেবারে পাঁচই আগস্ট পর্যন্ত, আমি পাঁচই আগস্ট চারই আগস্ট এই চ্যানেল আইতে এসে অনুষ্ঠান করছি, সেই বিচারপতি মানিকের সাথে সেই বিখ্যাত অনুষ্ঠানগুলো খুব ক্রিটিক্যাল মুভমেন্ট আমি ঘোরাফেরা করছি। এখন যারা ক্ষমতায় আছেন এদের কাউকে তো আমি রাজপথেও দেখিনি, কোথাও দেখিনি, এদের সাথে আমার কখনো কোনো বিষয় নিয়ে আলোচনা হয়নি, টেলিফোনও আলোচনা হয়নি। তো আমি বরং তাদের সাথে যদি ওই বিষয় নিয়ে আলোচনা করতে যেতাম বোধহয় তারা দরজাই বন্ধ করতে দিতেন ভয়ে আর কি। তো সেই মানুষ সামহাও আল্লাহ তাদের প্রতি রহম করছেন, হয়তো স্বয়ং ফেরেশতা জিব্রাইল এসে তাদেরকে ওই জায়গার উপর বসাই দিয়েছেন। কিন্তু বসিয়ে দেওয়ার পর তো তাদের একটা প্ল্যান তারা নিঃসন্দেহে করেছে যে আমরা নাইনটি ডেজে এই কাজগুলো করব বা হান্ড্রেড ডেজে এই কাজগুলো করব। এবং যখনই মানুষ কোনো একটা ভালো জায়গায় বসে তার মধ্যে প্রকৃতিগতভাবে অনেক ভালো চিন্তাগুলো আসে। তো তারা ক্ষমতায় বসার পরে সবাই যে ভালো চিন্তাগুলো করেছিলেন অ্যাট this moment এই পাঁচ মাস ছয় মাস পরে তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন। তারা সেই ভালো চিন্তা থেকে সরে গেছেন। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে তারা পরিণতির কথা ভাবছেন যে ক্ষমতা ছেড়ে দিলে আমাদের কি হবে, আমরা কোথায় যাব। শেখ হাসিনা তো দিল্লিতে চলে গেছে, তাকে পাঠানোর জন্য প্লেন ছিল, আবার ওখান থেকে দিল্লি থেকে আলাদা প্লেন এসে তাকে রাজকীয় মেহমান হিসেবে নিয়ে গেছে। আমি যাব কই, আমি খাবো কি, কি কব কি, এই ধরনের চিন্তা তো মানুষের অনেক রকম চিন্তা ভাবনা আসে। তাদের বোধ হয় সেই রকম কোনো চিন্তা ভাবনা আসলেও আসতে পারে, আমার কাছে যেটা মনে হচ্ছে। ফলে কি হচ্ছে দেখুন যে তারা বন্ধু নির্বাচনে এই সময়ের মধ্যে বন্ধু নির্বাচনে তারা বেশ কয়েকবার ট্র্যাক চেঞ্জ করেছে। প্রথমে এসে দেখলাম জামাতের সাথে তাদের খুব খাতির, এখন আমার কাছে মনে হচ্ছে না যে তাদের অত খাতির আছে।